কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে?
কি হবে ছাত্র সেজে চুমুকে সালাদ খানা,
যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা।
কি হবে ছাত্র সেজে
চুমুকে সালাদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা।
এর চাইয়ে মরাই ভালো,
দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চাইয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো।
কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে,
কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে?
কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না চাই তুলে ধরা। কি হবে লেখালেখি
কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা।
যদি ওই ঘুষের বলে
কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে,
তবে কি যাবে রোখা দুর্নীতিকে,
তবে কি যাবে রুখা দুর্নীতিকে? কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে?
কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি সেই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি সেই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কাফনের কাপড় মাথায়
ময়দানে আয় ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়।
বিলিয়ে দে না তোদের জীবনটাকে,
বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে?
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি সেই নবীর চেয়ার, যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত
বলে দাবি করে, যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে?
নবীজির জন্য যদি
রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী,
তবুও হটবো না এই দাবি থেকে, তবুও হটবো না এই
দাবি থেকে। কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে,
কি হবে বেচে থেকে?